বাসিন্দারা, ঈমান যদি না থাকে বলো তোমরা ওই দিন কেমন করে বাঁচবে? ও আল্লাহর কোরআন, ওই দিন বলতে তুমি কোন দিনকে বুঝিয়েছো একটু বলো না। পারবে? ভাইপো বড় আলিম, চাচা এক নম্বর কাফের। চায়ের দোকানে ঠ্যাং উঁচু করে বলছে, সব আমার ভালো লাগে ইসলাম, কিন্তু ওই তালাকের বিধানটা আমার ভালো লাগে না। নামাজ সূরার নাম শুআরা, পৃষ্ঠা নম্বর 9, মিডল পয়েন্টে একটু নিচের দিকে আয়াত। ও কাশীপুরের মানুষেরা, ঈমান না থাকলে নবী রাসূল গাউস কুতুব কেউ তোমাকে বাঁচাতে পারবে না। আমার নবী, আমার নবীর পূর্বের নবী হযরত ইব্রাহিম জাতির পিতা বলছেন, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবাসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ, কিয়ামতে তুমি আমাকে অপমান করো না, আবার আমার আব্বা আজরকেও তুমি অপমান করো না। তাফসীরের ভেতরে পড়েছি, কিয়ামত যেদিন আসবে ইব্রাহিম নবীর সামনে তার আব্বাকে অপদস্থ করা হবে। নবী ইব্রাহিম যে দোয়াটা দুনিয়ায় চেয়েছেন, ওই একই দোয়া তিনি কিয়ামতে করবেন। আল্লাহ তুমি আমাকে আর আমার আব্বাকে অপদস্থ করো না। সেদিন আমার আল্লাহ ইব্রাহিমকে বলে, ইব্রাহিম, আজকে তোমার আব্বা কোনো অবস্থাতে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে না, কারণ তুমি আমাকে বিশ্বাস করেছো, আমি তোমাকে নবী বানিয়েছি, কিন্তু তোমার আব্বা আমাকে বিশ্বাস করে না, সুতরাং তোমার আব্বা হলেও জান্নাত পাবে না। ওদিকে নূহ নবী ছেলেকে বাঁচাতে পারছে না, আর ইব্রাহিম নবী এদিকে আব্বাকে, জোরে বলো, আর ভাইপো চাচাকে বাঁচাতে পারবে? ভাইপো বড় আলিম, চাচা এক নম্বর কাফের। চায়ের দোকানে ঠ্যাং উঁচু করে বলছে, সব আমার ভালো লাগে ইসলাম, কিন্তু ওই তালাকের বিধানটা আমার ভালো লাগে না। নামাজ পড়বো কেন? নামাজ না পড়েও তো জান্নাত যাওয়া যাবে। ও নামাজ টামাজ আমি মানি না। বলো, এই চাচাকে ভাইপো বাঁচাতে পারবে? এখন ওই চাচা মারা যাওয়ার পরে ভাইপো যদি মিশরের আজহার ইউনিভার্সিটি থেকে পড়িয়ে এসে যদি কবরের সামনে বলে আল্লাহ, আল্লাহ বলে বল তাড়াতাড়ি বল। আমার চাচা বলে কি, তো নবীরা বাঁচাতে পারছে না, তুই চাচার জন্য দোয়া করতে আসিস, তোকেও কিন্তু ডোবাবো, যা এখান থেকে যা। কি গো, এ ঠিক বলছে না ভুল বলছি? সাহেব যদি বাঁচাতে পারতো তো আমার নবী স্বয়ং চাচা আবু তালেবকে বাঁচিয়ে দিত। পেরেছে? জোরে বলেন।
যখন দেখলেন মক্কার কাফেররা এসে হুমকি দিচ্ছে, এই আপনার ভাইপোকে বলুন তো, আমরা বহুত্ববাদী বিশ্বাসী, আপনার ভাইপো একত্ববাদী বিশ্বাসী, সহ্য করতে পারছি না, বারণ করুন, নাই কিন্তু আমরা হত্যা করে দেবো। এই হুমকি দিয়ে সম্প্রদায় চলে গেছে। চাচা দেখতে আমার ভাইপোর হুমকি যাচ্ছে, জানে মেরে দেবে। তো কয়েকটা লোককে বললো, আমার ভাইপোকে একটু ডেকে আনবে। তো কয়েকটা লোক পাঠালো। কে পাঠালো? আবু তালিব। আবু তালিব কি হয়? চাচা। নবী আসতেন, ইন্নাহুম কদ জাউনি লিকাযা ওয়া কাযা, একটু আগে তোমার সম্প্রদায় আমার কাছে এসেছিল, এই ও হুমকি দিয়েছে। মালা উতিকু মিনাল আমরি, ভাইপো মুহাম্মদ এমন কিছু করো না যার বোঝা আমি বহন করতে পারবো না। আমার নবী তখন বুঝতে পেরেছেন আমার চাচা দিন থেকে সরে যাচ্ছেন। আমার নবী বুঝতে পেরেছেন, আমার নবী বুঝতে পেরেছেন আমার চাচা আমার দিকে আসবে না, আমার মিল্লাতকে বিশ্বাস করবে না। আমার নবী সেই দিন তার নিজের দৃঢ় অবস্থান স্পষ্ট করে দিয়ে বলেছিলেন, লাওয়াজাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি। ও চাচা, তুমি তোমার অবস্থান স্পষ্ট করলে, এবার আমার অবস্থানটা স্পষ্ট করছি শোনো। সেদিন নবীজি বললেন, ওরা কাফেররা যদি আকাশের সূর্যটা আমার ডান হাতে এনে দেয় আর আকাশের চাঁদ যদি আমার বাম হাতে এনে দেয়, তবুও কোনো অবস্থাতে আমি ঈমান প্রচার করা থেকে বিরত থাকবো না। ভারাক্রান্ত মন নিয়ে সিরাতে রাসূল কিতাবের ভেতরে এসেছে, ভারাক্রান্ত মন নিয়ে রাসূল সেখান থেকে উঠে যাচ্ছেন। আল্লাহ পাকের নবীর চাচা পিছন দিয়ে ডাক দিলেন, ইয়া ইবনা আখি, হে আমার ভাই মুহাম্মদ শোনো, তোমার অবস্থানটা আমি বুঝতে পেরেছি। এবার শোনো, আমি আমার অবস্থানটা স্পষ্ট করছি। আমি আবু তালিব তোমার চাচা যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত ফাকুল মা বাবাতা, তোমার যা মন চাই তুমি তাই প্রচার করো, কিন্তু আমি যতদিন বেঁচে থাকবো, জীবদ্দশাতে তোমার চাচা যতদিন বেঁচে থাকবে, লা উসলিমু কালি শাইইন আবাদা, আমি কোনো অবস্থাতে তোমাকে তাদের হাতে সুপর্দ করব না। যে চাচা যতদিন বেঁচে ছিল ভাইপো মুহাম্মদকে ততদিন ঢাল হয়ে বাঁচিয়ে দিয়েছিল। ঠিক বলছি না ভুল বলছি কাশীপুরের মানুষেরা? সেই চাচা যখন পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন, আল্লাহ পাকের নবী দেখলেন আমার চাচা তো পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন, জীবনের শেষ সন্ধিক্ষণে যদি একটাবার কলেমা পড়ে নিতে পারে, আমি নবী কিয়ামতের দিন সুপারিশ করতে পারবো। চাচা জীবনের শেষ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, তার আগে আবু জেহেল পাশে বসে গিয়েছে, ততক্ষণ নবী যেতে পারেনি। নবীজি চলে গেলেন চাচার কাছে। চাচা বিমূর্ষ অবস্থায় পড়ে রয়েছে। আমার নবী বিশ্ব নবী চাচার কাছে গিয়ে বললেন, চাচাজি কোনো কথা বলবো না, শুধু একটা মাত্র কথা বলার জন্য আপনার কাছে এসেছি। আপনার কাছে আমার একটাই চাওয়ার একটাই পাওয়া। তখন চাচা বললেন, ভাইপো বলো কি চাওয়ার কি পাওয়া? বলে চাওয়ার পাওয়া হলো একটাই, আমি আপনার কাছে গাড়ি চাই না, বাড়ি চাই না, ব্যাংক ব্যালেন্স চাই না, কাপড় চাই না, সোনা চাই না, গয়না চাই না, আমি শুধু একটা জিনিসই চাই, আপনি জীবনের শেষ মুহূর্তে কলিমাটা পড়ে নিন। ওয়াহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। আপনি যদি একটাবার কলেমা পড়ে নিতে পারেন, আমি নবী বলছি আপনার জন্য কিয়ামতের দিন সুপারিশ করব। নারায়ে তাকবীর হবে না? জোর নেই নারায়ে তাকবীর, একটু জোরে বলো, বলো নারায়ে তাকবীর বলো। এমন ভাবে আল্লাহু আকবার দিচ্ছে। বারবার একই কথা পুনরাবৃত্তি করছে কে? আবু জেহেল। আতর্কব আমিল্লাতে আব্দুল মুত্তালিব, জীবনের শেষ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আব্দুল মুত্তালিবের ধর্ম ছেড়ে দিবেন? আচ্ছা, একই কথা বারবার বলে দিলে গেতে যায় না, যাতে ভাইপো মোহাম্মদের কথা যেন না শোনে, তাই বারবার বলছে। কে বলছে? মিস্টার আবু জেহেল। অবশেষে বেঈমান হয়ে পৃথিবী থেকে বিদায় নিলেন। নবীজি ভারাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছেন। একজন দৌড়ে গিয়ে বলছে, আল্লাহ রসুল, আমি নিজে কানে শুনেছি। নবী বলেন, আমি তো শুনিনি। চিন্তা করুন। আল্লাহ পাকের নবী চাচা আবু তালিবের লাশের পাশে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছেন। দুটো হাত অবশেষে উত্তোলন করে বললেন, রব্বানা, আমার চাচাকে ক্ষমা করে দাও না। সঙ্গে সঙ্গে কোরআন শরীফের দুটো আয়াত নাযিল হয়ে গেল। পারা নাম্বার 11, সূরার নাম তাওবা, পৃষ্ঠা নাম্বার 4 ওপরে। পারা নাম্বার 20, সূরার নাম কসাস, পৃষ্ঠা নাম্বার 11 মিডল পয়েন্টে। ও নবী, কোন নবীর শান না, কোন মুমিনের শান না, মুশরিক বেঈমানের জন্য দোয়া করবে। ও নবী, ও তোমার চাচা হতে পারে, কিন্তু ঈমান না থাকার কারণে তুমি তাকে বাঁচাতে পারবে না। ও নবী, খবরদার তার জন্য দোয়া করো না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। ও নবী, হেদায়েতের চাবিকাঠিটা আমি আমার হাতে রেখেছি, তোমার হাতে না। তোমার কাজ হলো লোককে বলা, কে মানবে আর কে মানবে না ওটা আমার দায়িত্ব, তোমার দায়িত্ব না। নিজের চাচা হয়েও হেদায়েত পেল না, আর আজান নিয়ে ঠাট্টা বিদ্রুপকারী হেদায়েত পেয়ে গেল। এটাই আল্লাহর কারিশমা। কাশীপুর বাজি সেটা বুঝলো না।
মক্কা বিজয়ের পরে আল্লাহ পাকের নবী কোন এক যুদ্ধে যাওয়ার সময় একটা উপত্যকায় পৌঁছালেন। নবীজি জোহরের নামাজের সময় হয়ে গেল। নবীজির সাথে ছিলেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, ছিলেন জাফর রাদিয়াল্লাহু তাআলা, কয়েকজন সাহাবী ছিলেন। যুদ্ধে যাওয়ার সময় এক উপত্যকায় জোহরের সময় হয়ে গেলে নবীজি তাঁবু গাড়লেন, সেখানে বসলেন, এখানে তারা জোহরের নামাজ আদায় করবে। বেলালকে বললেন, বেলাল আজানটা দাও। বেলালের আজান এত সুন্দর ছিল, বেলালের আজান শুনলে অন্তরাত্মাটা ঠান্ডা হয়ে যেত। ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলো। অন্তরাত্মাটা জোরে বলো ঠান্ডা হয়ে যেত। বেলাল আজান দিচ্ছে, মক্কা অধিবাসী আবু মাহজুরা বালক ছেলে, নাবালক ছেলে, ছাগল চড়াতো। সমবয়স্ক বন্ধুদের সঙ্গে ওই উপত্যকায় ছাগল চড়াতে গিয়েছিল। যখন বেলালে হাবশি আজান দিচ্ছে, এরাও ঠাট্টা বিদ্রুপ করে ব্যঙ্গ করে তারাও আজান দিচ্ছে। এতজন যে আজান ঠাট্টা বিদ্রুপ করে দিচ্ছে, তার মধ্য থেকে আবু মাহজুরা ঠাট্টা করে দিচ্ছে ঠিকই, কিন্তু তার কণ্ঠটা অতি সুন্দর। আল্লাহ পাকের নবী তার কণ্ঠ শুনে অন্তরাত্মা ঠান্ডা হয়ে গেল। হযরত আলীকে বললেন, বেলালের আজান সমাপ্ত হয়ে গেল, পরিসমাপ্তি হয়ে গেল। আল্লাহ পাকের নবী আলীকে বললেন, জাফরকে বললেন, যাও ওই ছেলেগুলোকে আমার কাছে ধরে নিয়ে এসো। হযরত আলী আর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের পিছন দিক দিয়ে গিয়ে আবু মাহজুরার কয়েকজন ছেলেদেরকে ধরে, বালকদেরকে ধরে নবীজির কাছে নিয়ে আসলেন। নবীজি বললেন, এই মুহূর্তে তোমাদের ভেতরে কে আজান দিচ্ছিল? সবাই লজ্জিত হলো, এক অপরের দিকে তাকাতে লাগলো। অবশেষে আল্লাহ পাকের নবী বললেন, এক এক করে আজান দাও। সবাই আজান দিল। সর্বশেষে আবু মাহজুরা দিল। আবু মাহজুরা যখন আজান দেওয়া শুরু করলো, যখন আল্লাহু আকবার বলছে, আশহাদু আল্লা ইলাহা বলছে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে, হাইয়া আলাস সালাহ বলছে, ফালা বলছে, আমার নবীর অন্তরাত্মাটা তখন ঠান্ডা হয়ে যাচ্ছে। নবীজি আবু মাহজুরাকে কাছে ডেকে তার নিজের হাত দিয়ে মাথার উপরে স্পর্শ করলেন আর বললেন, আল্লাহুম্মা বারিক ফিহি ওয়াহদিহি ইলাল ইসলাম। ও আল্লাহ, আবু মাহজুরাকে বরকত দাও আর ইসলামের জন্য তাকে কবুল করে নাও। হযরতে আবু মাহজুরা বলেন, নবীর হাতের পরশ যখন আমার মাথায় লেগেছে, তখন আমি ইসলামের ছায়া খুঁজে পেয়েছি। আমি আবু মাহজুরার সঙ্গে সঙ্গে বলেছি, আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি বেশক আল্লাহর নবী।
আবু মাহজুরা ইসলাম খুঁজে পেল, ইসলামের আলো পেয়ে গেল। আবু মাহজুরা কোনদিন চুল কাটিনি মরণ পর্যন্ত, চুল বড় হতে হতে এতটা পর্যন্ত চলে এসেছে। সাহাবারা বলেন, ও আবু মাহজুরা, এত বড় চুল রাখলে কেমন খারাপ লাগে। বলে, যে চুলের উপরে নবী স্পর্শ করেছে ও চুল আর মরণ পর্যন্ত আবু মাহজুরা কাটবে না। কিতাবের ভেতরে এসেছে আবু মাহজুরা নবীর প্রতি ভালোবাসা দেখুন, সেই চুল নিয়ে গহীন কবরে গিয়েছেন। সাহাবাদেরকে বলতো, আমার সাহাবারা, আমার বিশেষ কোনো আমল নেই যে আমলের কারণে আমি জাহান্নাম থেকে বেঁচে যেতে পারি, কিন্তু কবরে গিয়ে একটা কথা মুনকার নাকিরকে বলতে পারবো, আমাকে আঘাত করার আগে নবীর দিকে একটু তাকাবি, আমার নবী আমার চুলের উপরে হাত দিয়েছে, এটার কারণেই হয়তো নাজাত পেয়ে যাব। নারায়ে তাকবীর হবে না? নিজের চাচা হয়েও হেদায়েত পেল না, আর আজান নিয়ে ঠাট্টা বিদ্রুপকারী হেদায়েত পেল। এটা কাশীপুরের মানুষ বুঝতে পারল না। ও কাশীপুরের মানুষেরা, আমার আল্লাহ তোমাদেরকে জিজ্ঞাসা করছেন, তোমাদের যদি ঈমান না থাকে কেমন করে তোমরা বাঁচবে? আমার নবী চাচাকে বাঁচাতে পারছে না, ইব্রাহিম নবী তার আব্বাকে বাঁচাতে পারছে না, নূহ নবী তার সন্তানকে বাঁচাতে পারছে না, পীর কি করে মুরিদদের বাঁচিয়ে দেবে? এই জোরে বলো, কেউ বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। তাই তো আমার আল্লাহ পাকের ঘোষণা। ও কাশীপুরের মানুষরা কোরআনটা একবার খোলো না, কোথায় আছে কোরআনে? আপনাদের অসুবিধা হচ্ছে না তো? পারা নাম্বার সারা রাত হবে না? হ্যাঁ, তা আদায় কখন হবে? পারা নাম্বার 29, সূরার নাম মুজাম্মিল, পৃষ্ঠা নাম্বার 2 ওপরে আমার আল্লাহ পাকের প্রশ্নের উত্তরটা আপনাদেরকে দিতে হবে। আমার আল্লাহ প্রশ্ন করছেন, এবার প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। দিবেন কি দিবেন না? দিতে হবে কিন্তু প্রশ্নের উত্তর। আমার আল্লাহ বলছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। ও কাশীপুরের বাসিন্দারা, ঈমান যদি না থাকে বলো তোমরা ওই দিন কেমন করে বাঁচবে? ও আল্লাহর কোরআন, ওই দিন বলতে তুমি কোন দিনকে বুঝিয়েছো একটু বলো না। কোরআন বলছে পরের শব্দ দেখলেই তো বুঝতে পারবি, অসুবিধা তোর হবে না। কোন দিন? ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা।
দুনিয়ার জীবনে একটা বাচ্চা বৃদ্ধ হতে 70-80 বছর সময় লাগে, আর কিয়ামতের তীব্রতা এত কঠিন হবে যে একটা বাচ্চা মুহূর্তের ভেতরেই বৃদ্ধ হয়ে যাবে। এই দিন তোমার দাপট কোথায় বলো? সাতটা থানার ওসি তুমি, তাই না? বাঁচতে পারবে? লম্বা এমন পোশাক পরতেছে, মনে হচ্ছে পোশাকই জান্নাত যাবে। এই জান্নাত আর জাহান্নামের মাপকাঠি কাশীপুরের মানুষরা বলো, পোশাকে না ইমানে? আল্লাহ কি কোথাও কোরআনে বলেছেন? তুমি এই সামনে এসো না, সামনে এসো। এই নুরানি চেহারা না দেখলে অসহায়, অসুবিধা হচ্ছে? এই তো তোমার সঙ্গে কথা বলি সমস্যা কি? কি বলছিলাম এক্ষুনি? কি বলছিলাম বলো? কাশীপুরের মানুষরা বলো, ইমানে না পোশাকে? পোশাকে না? আল্লাহ বলেননি যে দামি, সবচাইতে দামি যে পোশাকটা পরতে পারবে সেই ছেলেটাকে আমি জান্নাত দেবো? তাহলে পোশাকে জান্নাত জাহান্নামের মাপকাঠি না, সুন্দর চেহারাতে। আমার আল্লাহ কোথাও বলেছে কোরআনে একটা জায়গায় বলেন তো দেখি, যে যার সুন্দর কাশীপুরের গ্রামের মধ্যে যা সুন্দর চেহারা হবে সেই জান্নাত। তাহলে মাপকাঠি, তার মানে আপনারা ইমানের বায়ানটা যে বুঝেছেন, এটাই আমি খুশি।